আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমি এখানে কোনো বাড়তি কথা বলবো না, কারণ আপনাদের আমি যেটা শেখাতে চাচ্ছি সেটা থাম্বনেইলে বলে দিয়েছি। প্রথমেই মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম, এসে যে Google Chrome browser, Google Chrome ব্রাউজারে আমরা ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এটা আসার পর আমরা সার্চ অপশনে গিয়ে লিখব হচ্ছে Google A I studio. Google A I studio লেখার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে এখানে দেখেন Google Ai studio আর উপরে লেখা হচ্ছে সাইন ইন। এই দুইটার যে কোনো একটাতে ক্লিক করলেই হবে। তো আমি গুগল এআই স্টুডিওতে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে এই ইন্টারফেসটা আসবে। দেখেন এখানে হচ্ছে লেখা আছে sign in to Google A I studio. Just এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো হচ্ছে গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সবগুলো হচ্ছে শো করবে। ওখান থেকে আপনি যে কোনো একটা অ্যাকাউন্ট আপনার ইচ্ছে মতো যে কোনো একটা অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি চাইলে এখানে আপনার রিকভারি মেইল দিতে পারেন অথবা ক্যান্সেল ক্লিক করতে পারেন। এরপর হচ্ছে আপনার এখানে আপনার হোম ডিস্ট্রিক্ট যেটা হচ্ছে এটা হোম অ্যাড্রেস এখানে দিতে পারেন অথবা আপনি স্কিপ করতে পারেন। তারপরে হচ্ছে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে Google Ai studio. এখানে উপরে যে বাম পাশে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের উপরে ক্লিক করবেন। থ্রি লাইনের উপর ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে আপনি জেনারেট মিডিয়া এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে দেখেন কয়েকটা অপশন আছে। এখানে এই যে জেমিনি স্পিচ জেনারেশন, এরপর হচ্ছে ভিও, এটা দিয়ে হচ্ছে ভিডিও জেনারেট করে, আর স্পিচ দিয়ে হচ্ছে আপনার অডিও রেকর্ড করে, আর সর্বশেষ নিচেরটা হচ্ছে ইমেজ জেনারেশন, মানে এটা হচ্ছে ছবি তৈরি করে। তাহলে আমরা আজ শেখাতে চাচ্ছি হচ্ছে জেমিনি স্পিচ জেনারেশন। তো আমরা হচ্ছে স্পিচ জেনারেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এই ইন্টারফেসটা চলে আসবে। এই ইন্টারফেসটা চলে আসার পর ডান পাশে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের উপর ক্লিক করবেন। থ্রি লাইনের উপর যখন ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখানে কিন্তু দুটো অপশন আছে, একটা হচ্ছে আপনার সিঙ্গেল স্পিকার অডিও, আর একটা হচ্ছে মাল্টি স্পিকার অডিও। আজ আমি দেখাবো হচ্ছে আপনাদের সিঙ্গেল স্পিকার অডিও, মানে হচ্ছে একজন বক্তার কথা আপনি কীভাবে রেকর্ড করবেন। তো সিঙ্গেল স্পিকার অডিও সিলেক্ট করলাম। এরপর দেখেন নিচে লেখা আছে ভয়েস। এই যে ভয়েসের নিচে দেখেন এরকম একটা অপশন আছে। এই অপশনের মধ্যে হচ্ছে এই যে অ্যারো চিহ্নটা আছে, এই অ্যারো চিহ্নটার উপরে ক্লিক করবেন। অ্যারো চিহ্নটার উপর ক্লিক করার পরে এখানে অনেকগুলো মানুষের মতো ভয়েস দেয়া আছে আর কি। এখানে আপনার হচ্ছে নারী কণ্ঠ, পুরুষ কণ্ঠ আছে। আপনি যে কোনো মানে ইচ্ছে মতো যে কোনো একটা ভয়েস সিলেক্ট করে নিতে পারেন।
অথবা একবার Play করে দেখবেন যে কীরকম ভয়েস আসে।
Awesome today?
Got a project in mind?
বাম পাশে যে কর্নার আছে ওখানে প্লে করলেই আপনি শুনতে পাবেন।
What do you want to explore? What sparks your interest?
এখান থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে ডান পাশে যে ক্রস সাইনটা আছে এটার উপর ক্লিক করে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখুন ওপর আছে স্টাইল ইনস্ট্রাকশন, মানে হচ্ছে আপনার কথার ধরন কীরকম হবে, কবিতা আবৃত্তি, বক্তৃতা, নাকি কান্নার দায়ক কোনো বা কষ্টদায়ক কিছু বা আনন্দদায়ক কিছু, মানে যেরকম আপনি কথার ধরনটা চান সেটাকে লিখতে হবে। আমি আজকে দেখাবো হচ্ছে কোরআন তেলাওয়াতের সুর কীরকম, মানে সেই টোনটা আমি এখানে লিখব। তো আমি আগে লিখে নিয়েছি আর কি কোরআন তেলাওয়াতের ধরনটা কীরকম হবে, মানে কীভাবে কোরআন তেলাওয়াত করে, আমি সেটা আমার নোটসে লিখে রাখছিলাম নোটবুকে, সেখান থেকে আমি কপি করে এই স্টাইল ইনস্ট্রাকশনে নিয়ে আসলাম, কপি পেস্ট করে দিলাম, ইনস্ট্রাকশন দিলাম। এখন যেহেতু আমি একটি কোরআন তেলাওয়াত করাবো তাই আমি ওখানে কিছু আয়াতও রেখেছিলাম কোরআন থেকে, তাহলে সেই আয়াতটা এখানে কপি করে নিয়ে আসলাম, কপি করে এখানে পেস্ট দিয়ে দিলাম। পেস্ট আমার এক দুইটা কাজ শেষ করলাম। শেষ করার পরে এখন হচ্ছে আমি এই কোরআন তেলাওয়াত করবে, মানে হচ্ছে কোরআন তেলাওয়াতের মতো করে সুর করে। তো এই যে এখানে নিচে আছে রান কন্ট্রোল, এই রান কন্ট্রোলে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে দেখবেন ওটা মানে হয়ে গেছে, চলে আসবে। এই যে চলে আসলো।
وزكريا
এখন আমি একটু প্লে করে দেখি যে কেমন হলো।
وزكريا إذ نادى ربه رب لا تذرني فردا وأنت.
এরপরে হচ্ছে আমরা এই যে নিচে থ্রি ডট একটা অপশন দেখা যাচ্ছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করব। থ্রি ডটের উপর ক্লিক করার পর উপরে দেখেন লেখা আছে ডাউনলোড, সে ডাউনলোডে ক্লিক করব। এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এখানে আপনার মানে লিখে নিতে পারবেন আপনি। তারপরে হচ্ছে ডাউনলোড দিয়ে দেবেন, কাজ শেষ। আমাদের ডাউনলোড করা হচ্ছে শেষ হয়ে গেল। এরপরে আপনাদের জানার সুবিধার্থে কথার টোনটা আপনি কোন জায়গা থেকে নিয়ে আসবেন, সেক্ষেত্রে আপনি আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। আপনি আপনার চ্যাট জিপিটিকে গিয়ে লিখবেন যে আমি একটি অডিও রেকর্ড করতে চাই, যেটা হবে বক্তৃতা আকারে বা কবিতা আকারে। আপনি বাংলায় লিখবেন আর ওকে বলবেন যে তুমি কথার টোনটাকে ইংরেজিতে লিখে দাও। তাহলে কথা টোন ইংরেজিতে লিখে দেবে, আপনি সেইখান থেকে কপি করে ওখানে গিয়ে পেস্ট করে দিতে পারবেন। তাহলে আপনার কথার টোন কোন জায়গা থেকে আসবেন আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পান। আর আমার ভিডিওতে ইনশাআল্লাহ কোনো বাড়তি কথা পাবেন না, আমি শুরুতেই কাজ শুরু করে দেখাবো এবং দ্রুতই শেষ করে দেবো ইনশাআল্লাহ।